কারা কারা চেনো আমাকে? অনেক মানুষ চেনো তো। কাঁচরাপাড়া কেমন আছো? বাড়িতে দেখলে মুখটা বেজার করে এরকম করে বসে থাকি, আর এখানে এসে দেখো আবার মুখে লিপস্টিক মাখছে, ওই দেখো। আচ্ছা, গুড ইভিনিং। এখন কিন্তু আমি বেরোচ্ছি একটা এখানে মানে কাঁচরাপাড়া কলেজে একটা প্রোগ্রাম আছে তার জন্য। আর এদিকে দিদা বসে আছে, ঠিক আছে তো? আর এদিকে মাসি, তোমরা রেডি হয়ে কোথায় বা?
কাস্টমার মার্কেটিং করতে।
ও, ওর জন্যই তুমি এখানে এসছো তাই তো? হ্যাঁ,
না না, মাসি করবে,
মাসি করবে, তুমি দেখবা।
আমাকে পয়সা দিয়েছিস,
বাড়িতে বসে থাকলে, হ্যাঁ, টাকা মানে তোমার কত টাকা দরকার আর লাইফে, আর কত টাকা লাগে, আর কত টাকা লাগে মানুষের, একটা মানুষের কত টাকা লাগে?
তাহলে দে আমাকে টাকা দিচ্ছি,
তুমি হচ্ছে গঙ্গার জল, যতই তোমার মানে ওই মমতা ব্যানার্জির একটা কথা আছে না, যত দিয়েই যায়, যত দিই ততই আর ইয়ে হয় না।
5000 টাকা দে, দে দে।
10,000 টাকা দেয়, হ্যাঁ। মানে সত্যি কোনো ইয়ে নেই। আর বাড়িতে থাকলে মুখটা বেরম করে বসে থাকি, আর এখানে এলে দেখো এখন রেডিও বেরিয়ে যাচ্ছে। দেখেছো দিদা? দেখেছো দিদা?
বোনের কাছে এসছে না?
হ্যাঁ, তাহলে দেখো, তুমি দেখো বাড়িতে থাকলে মুখটা বেজার করে এরকম করে বসে থাকি, আর এখানে এসে দেখো আবার মুখে লিপস্টিক মাখছে।
বোনের কাছে এসছে না? হ্যাঁ,
ওই দেখো, তুমি দেখো লিপস্টিক মাখছে, দেখো মুখে লিপস্টিক মাখছে, দেখেছো মাসি?
খারাপ হলো মা বোন পেলে একটু
কি অবস্থা?
এই শোন, একটা ঘটনা শোন।
বলো বলো।
আমি তো কোনোদিন জানি না যে দাঁত তুলতে গেলে কিরকম কি এক্সপিরিয়েন্স আমার ছিল না তখন।
হ্যাঁ।
ফার্স্ট টাইম দাঁত তুলতে গেছি, আমি তো লিপস্টিক দিয়ে গেছি।
হ্যাঁ।
এইবার আমাকে তুলে দিয়ে বলে কি, যান আপনি আগে দাঁতের ঠোঁটের লিপস্টিকটা মুছে আসেন।
এ বাবা, তাহলে তোমরা এখন শপিং মার্কেটিং করতে যাবা। আমি তো বুঝতেই পারছি। তখন আমাকে বাড়িতে বলেছে আমার বোনের বিয়ে আছে না, ওখানে জিনিসপত্র কিছুটা কিনতে হবে, ওর জন্য ঠিক ওই প্ল্যানিংয়েই এসছে। ঠিক আছে, এখন ওরকম করে বললে তো হবে না। প্রদীপদা যদি ভিডিও বাড়িতে বসে বসে দেখে ঠিক বুঝে যাবে। কাঁচরাপাড়া কলেজে এসেছি।
তুমি আমার ভিডিওটা সুন্দর করে করেছো।
নতুন ফোনের কভার নিয়েছো?
ওর ভিডিওটা সুন্দর করে করতে হবে। ওর যে ফোন দিয়ে দিয়েছে আমাকে, এই যে টিয়া, এই যে আমাদের রাজ, এই যে আমাদের বুনু, আমাদের অমিত অম্বিকা, আর আমাদের আবিরদা, আর আমাদের সবাইকে ডাকার একমাত্র কন্যা তমা।
করে দাও দাদা।
যাই হোক, সবাই মিলে আমরা এসে গেছি অলরেডি। আরো অনেকে আছে তো ওইদিকে না?
হ্যাঁ, অনুরা আছে।
অনুরাগ আছে। চলো আমরা যাই, এনজয় করি।
চলো, সবাই একসাথে একটু
আস্তে আস্তে সবাই মিলে আমরা চলো। আমরা সবাই এখন একা একে সবাই আর কি ঢুকছি প্রোগ্রামের দিকে।
আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত রয়েছে আমাদের কাঁচরাপাড়া হালি শহরের অসংখ্য councillor এসে উপস্থিত হয়েছে।
ভালো তো? Thank you very much brother.
আমি সকলকে মঞ্চে ডেকে নিচ্ছি।
Oh my god.
আর তোমরা যাকে সবাই চাইছিলে এতক্ষণ ধরে, সেটা হলো গিয়ে তোমাদের Foodie Great মানে শুভজিৎ। আশা করি সবাই ওকে চেনো, তাই তো?
কাঁচরাপাড়া কেমন আছো সবাই? ভালো তো? কানে শুনতে পাচ্ছি না। খাওয়া দাওয়া হয়েছে নাকি হয়নি? ফার্স্ট টাইম কাঁচরাপাড়া কলেজে, কি ক্রেজ মাইরি, মারাত্মক লাগছে মাইরি। কাঁচরাপাড়া আমার মাসির বাড়ি, আর কাঁচরাপাড়ায় শিলাদির দোকানের খাবার দাবার সবসময় লেগে থাকে। আর কাঁচরাপাড়া কলেজ থেকে ফার্স্ট টাইম এসেছি, এত ভালো লাগছে। আর প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম। আচ্ছা, কারা কারা চেনো আমাকে?
ये हुई ना बात।
বাবা, অনেক মানুষ চেনো তো। আরেকবার শুনবো, কারা কারা চেনো আমাকে? Thank you very much. কিছুক্ষণ পরে বরুণ জৈন দাদার গান ফান শুনবো, জমিয়ে মজা হবে। আমরা বেশি বকবো না, শুধু ফাটিয়ে মজা করবে তো। Kanchrapara college hip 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 hip. Thank you very much. এরকম কাঁচরাপাড়া কলেজ ফাটিয়ে এনজয় করো আর ভিডিওগুলো দেখতে থাকো আমাদের প্রত্যেকের। Thank you, thank you, thank you. সবাই কিন্তু এখন ছবি তুলতে ব্যস্ত।
सब নাম্বারটা কি বলবো? Guys thank you के जितने भी पसंदीदा गाने मैं सारे गाने वाला हूँ आज तो। मुझको इतना बताए तो जो मैं हाथ लगाऊं, दिन बीते सारा तेरी फिक्र में, रैन सारी तेरा जलती है तुझसे सारी चकोरियां, काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की लव। क्या बात है, साथ में गाते हैं। केसरिया तेरा रंग जाऊं जो मैं, दिन भी जी ले जरा, ऐ हम सफर ऐ हम नवा, आ पास आ जी ले जरा।
अभी चांद अभी ठहरे जरा, पहले इश्क लड़ा उसके बाद, पहले इश्क लड़ा उसके बाद तेरे वास्ते फलक से मैं चांद लाऊंगा, 16 17 सितारे संग लाऊंगा तेरे वास्ते। Thank you. क्या मुझे प्यार है या कैसा खुमार है?
কমপ্লিট হয়ে গেছে আমাদের প্রোগ্রাম, আমরা এবার বেরোচ্ছি। Thank you brother, thank you so much আমাদের এতটা গার্ড দিয়ে, সত্যি thank you very much. Kanchrapara college সত্যি অনেক মানুষ, অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ কাঁচরাপাড়া কলেজে। তাহলে এখন আমরা টাটা, বাই বাই।
আর 500 কোটির তো কোনো কথাই হবে না।
<laughs> আমাদের ঋত্বিক সবাই আমরা এখন ক্রিয়েটাররা রয়েছি, তো সবার হয়ে গেছে, সবাই মিলে বেরোবো এবার, তাই তো? চলো সবাই এখন ভিডিও করছে, ছবি তুলছে। So thank you so much Kanchrapara college, thank you very much. আর যারা যারা কাঁচরাপাড়া কলেজ থেকে দেখছো বা কাঁচরাপাড়া থেকে দেখছো, তাদেরকে প্লিজ কমেন্ট সেকশনে জানিও যে কারা কারা কাঁচরাপাড়া থেকে দেখছো। আর তোমাদের এত স্পিড, এত জোর, এত ভালোবাসো, সত্যি জানতাম না আমি। Thank you very much, love you, tata সবাইকে। টাটা সবাইকে, thank you. হ্যাঁ অবশ্যই, thank you very much, thank happy new year, happy new year, thank you সবাইকে। এই যে দাদারা কিন্তু বেরিয়ে যাচ্ছে, ওরা গাড়ি করে এসছে।